আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলে কথা বলবো, আপনি যদি একটা কোর্স লঞ্চ করেন এবং একটা রোড ম্যাপ তৈরি করেন যে আমার আগামী 20 দিনে বা আগামী 25 দিনে অথবা আগামী এক মাসের মধ্যে আপনার কোর্সে 200 থেকে 300 বা সর্বোচ্চ 250 বা আপনার যে গোলটা আছে সর্বোচ্চ 400, এরকম একটা এনরোলমেন্ট আপনি আপনার কোর্সে চান এবং এই কোর্সটার মার্কেটে ডিমান্ড আছে, কিন্তু সেই অনুযায়ী কীভাবে কন্টেন্ট প্ল্যানিংটা করতে হবে, কীভাবে একটা স্ট্র্যাটেজি ডেভেলপমেন্ট করতে হবে এবং কীভাবে একটা ক্যাম্পেইন স্ট্রাকচার তৈরি করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আপনি একটু সন্দেহাধীন আছেন। I think এই ভিডিওটা দেখার পরে আপনি এই সন্দেহগুলো আসলে আপনার থাকবে না। তো এখানে হচ্ছে আমার একটা রানিং ক্লায়েন্টের একটা কোর্স আমরা লঞ্চ করছি এবং তিনি হচ্ছে গ্রাফিক্স ডিজাইন এবং video editing এই দুইটা বিষয় নিয়ে আসলে কোর্স করাবেন এবং তার আমাদের টার্গেট করছি যে ফেব্রুয়ারির 20 তারিখ থেকে ফেব্রুয়ারির 10 তারিখ থেকে ফেব্রুয়ারির 30 তারিখ পর্যন্ত, 28 তারিখ পর্যন্ত মোটামুটি হচ্ছে আমরা একটা এনরোলমেন্ট নিয়ে আসবো, যেখানে হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে 400 জন স্টুডেন্টকে কোর্সের মধ্যে এনরোল করানো এবং আমাদের কোর্সের হচ্ছে অফার চলতেছে 25,000 টাকার কোর্স, সেটাকে আমরা ডিসকাউন্ট দিয়ে 7,500 টাকা আসলে কোর্স। এটা হচ্ছে আমাদের মেন ইউএসপি। এখন চলুন দেখা যাক এইখানে আসলে কোর্সটা এনরোল করার পূর্বে অডিয়েন্স কীভাবে এবং তাদেরকে আমরা কীভাবে সলিউশন করতে পারি এবং দিন শেষে কোন কোন কন্টেন্ট প্ল্যানিং স্ট্রাকচার ডেভেলপমেন্ট করে আমরা তাদেরকে আমার কোর্সের মধ্যে এনরোল করতে পারি এবং একটা প্ল্যানিং আমরা আসলে রেডি করছি এবং সেটা আসলে আমাদের মোটামুটি কাজ স্টার্ট হয়েছে অলরেডি এবং সেটা আসলে আপনাদের সাথে আজকে শেয়ার করি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে একটা রোড ম্যাপ আমরা রাখছি যে আগামী 20 দিনের মধ্যে হচ্ছে আমাদের এই প্ল্যানিংটা আমরা এক্সিকিউট করব এবং আমাদের টার্গেট হচ্ছে 400 জন স্টুডেন্টকে এখানে এনরোলমেন্ট করানো এবং এটা হচ্ছে এক বছরের একটা ডিপ্লোমা কোর্স, যেখানে হচ্ছে অডিয়েন্সরা, যেখানে হচ্ছে স্টুডেন্টরা আসবে এবং তারা একটা বছর ধরে প্রায় 240টার মতো তারা লাইভ ক্লাস পাবে এবং সেখানে হচ্ছে তারা সব কিছু A to Z, basic to advance, এক বছরের মধ্যে তারা একটা ডিপ্লোমা কোর্স শেষ করবে। আচ্ছা, এখানে অনলাইনে কোর্স এখন বাংলাদেশে অ্যাভেলেবল আছে, সবাই আসলে কোর্স করায়, বাট ট্রাস্টেবল অডিয়েন্স, কিন্তু অডিয়েন্সের ক্ষেত্রে এটা ট্রাস্টেবলের জায়গা তৈরি হয় যে কোথা থেকে আমি নিব এবং কোথা থেকে আমি নিব না। তো এইখানে দেখেন মানুষ অনলাইনে কোর্স কেনার পূর্বে যেটা সব থেকে বেশি সন্দেহ করে, মানে যেটা সবথেকে বেশি প্রবলেম পড়ে সেটা তো সন্দেহ এবং ট্রাস্ট আসলে তো করতে চায় না, যে কাউকে ট্রাস্ট করতে চায়, কেননা সে এই প্রথম না সে কোর্সটা কিনবে, তার আগেও দেখ ছোটো ছোটো কিছু কোর্স কিনে সেখানে ধোকা খেয়েছে, বাট সে আসলে অথেন্টিক জিনিসটা আসলে পাচ্ছে না। তো সেক্ষেত্রে তাকে আসলে ট্রাস্ট ফিল্ড আপ করাতে হবে। যেমন আমরা এখানে তিনটা পার্টে আসলে ভাগ করছি আমাদের কন্টেন্ট প্ল্যানিং এবং আমাদের ক্যাম্পেইন স্ট্রাকচারটা। তো আমি আস্তে আস্তে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করি। প্রথমত হচ্ছে আপনার পার্ট ওয়ান, যে অনলাইনে কোর্স কেনার পূর্বে মানুষ আসলে কি দেখে। হ্যাঁ, মানে এটা তো ফিজিক্যাল আমার কোনো স্টোর নাই, বা তবে অনলাইনে মানুষকে ট্রাস্ট বিল্ড আপ করাতে হবে। তো that's why আমাদের এইখানে কী কী পন্থা অবলম্বন করলে অডিয়েন্স আমাকে ট্রাস্ট করবে সেটা আসলে বুঝতে হবে। তো প্রথমে দেখেন মানুষের মাথায় কোন কোন প্রশ্নগুলো আসলে আসে একটা কোর্স কেনার পূর্বে। তো প্রথমে দেখেন এই কোর্সটি আসলে ভালো হবে কিনা বা শিখবে কিনা, এই প্রথমত নলেজটা আসে এইটা, বা প্রথম প্রশ্নটা আসলে এইটা। তো এখানে থেকে দেখেন এটা আমরা কি করতে পারি, তাকে ট্রাস্ট ডেভেলপমেন্ট করার জন্য তাকে হচ্ছে আমাদের যে কারিকুলামটা আছে, যে আমরা একটা বছর তার আমাদেরকে 240টা ক্লাসের মধ্যে আমরা এই এই বিষয়গুলো শেখাবো, সেখানে আমাদের কারিকুলামটা আসলে কী হওয়া উচিত। এবং দেখেন আমাদের যদি প্রিভিয়াসলি কোনো ক্লাস থাকে এবং আমরা ওয়েবিনার করতে পারি, সেখানে আমাদের স্টুডেন্টকে বোঝাতে পারি যে আমরা এইভাবে আমাদের কোর্সগুলো লঞ্চ করব। তারপর হচ্ছে মেন্টর যিনি আসলে ক্লাস নেবেন তার এক্সপার্টাইজটা আসলে কী, তিনি আসলে not only শুধুমাত্র উনি শুধু এখানেই মেন্টরগিরি করছেন নাকি হচ্ছে তিনি অনেক বড় বড় কর্পোরেট হাউসে কাজ করছেন, সেখান থেকে কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করছেন এবং সেই এক্সপিরিয়েন্স আমাদের কাছে শেয়ার করবে, বা তিনি আউট অফ মার্কেট প্লেস বলেন বা মার্কেট প্লেসে বলেন কোন কোন পজিশনে আছে, এই বিষয়গুলো নিয়ে যদি মেন্টর যদি নিজে বলে তাহলে তাকে মানুষ ট্রাস্ট করবে আর কি। তারপরে যেটা বলো সার্টিফিকেট আমরা অবশ্যই দিব, একটা কি বলে একটা হচ্ছে প্রোগ্রাম চলতেছে বা একটা ডিপ্লোমা চলতেছে, সেটা অবশ্যই একটা সার্টিফিকেট হবে। এখন এই সার্টিফিকেটটা সে যদি নিবে, নিয়ে আসলে কোথায় ইউজ করতে পারবে এই সার্টিফিকেটটা, এটার আগে তার একটা এক্সপ্লেনেশন তাকে দিতে হবে যে সার্টিফিকেটটা আপনি এখানে ইউজ করতে পারবেন। আর তারপর হচ্ছে একটা বিষয় সাপোর্ট, হ্যাঁ অনেকে আসলে সাপোর্টের কথা বলে পরে আর দেয় না, তো সেক্ষেত্রে দিতে হবে, তারা একটা প্রশ্ন থাকে অডিয়েন্সের মধ্যে যে আমি সে কোর্স টাকা দিয়ে কোর্সটা কিনবো, ও সেখানে আসলে আমি ঠিকমতো সাপোর্টটা আসলে পাবো কিনা। তো তাকে আসলে দিতে হবে যে ডেইলি যে কমিউনিকেশন হচ্ছে বা ডেইলি যে সাপোর্টটা আমরা দিচ্ছি আমাদের প্রিভিয়াস স্টুডেন্টদেরকে, সেরকম একটা স্ক্রিনশট বা একটা স্টুডেন্ট যখন সাপোর্ট নিচ্ছে এবং তার একটা ফিডব্যাক সে শেয়ার করতেছে সেটার একটা ছোটোখাটো কিছু ভিডিও আমাদের পেজের মধ্যে থেকে শেয়ার করতে হবে, একটা ব্যাপার। আর তারপর হচ্ছে এই কোর্স কেনার পর আসলে আমরা কাজ পাবো কিনা, এটা তো আলটিমেটলি গোল তো মানুষের এইটাই যে সে একটা কোর্স কিনবে, সেখান থেকে কিছু স্কিল গ্যাদার করবে এবং সেটাকে সে সেল করবে অন্যান্য ক্লায়েন্টের কাছে, হ্যাঁ সেটা মার্কেট প্লেস হোক বা আউট অফ মার্কেট প্লেস হোক, এখন সেটা সে পাবে কিনা। তো এর জন্য তাকে এই যে আমাদের যে প্রিভিয়াস স্টুডেন্ট যারা আছে তাদের সাকসেস স্টোরি শেয়ার করতে হবে, কেউ মার্কেট প্লেসে কাজ করতে পারে, কেউ আউট অফ মার্কেট প্লেসে কাজ করতে পারে। তারপর হচ্ছে আমাদের স্টুডেন্টরা যে ডেইলি বেসিসে কাজ করতেছে সেটার কিছু এক্সাম্পল তাদের সামনে নিয়ে আসতে হবে। এইরকম করে তাদের কাছে ট্রাস্ট বিল্ড আপ করতে হবে এবং কোথায় গেলে তুমি কাজ পাবা সেটারও কিন্তু একটা হাতে করে তাদেরকে ধরে দিতে হবে। তো আপনি এখানে ট্রাই করেন, আমরা আপনাদের পাশে আছি, আমরা অবশ্যই আপনাকে কাজ ধরিয়ে দিব, এটা একটা ব্যাপার। তারপর হচ্ছে কাজ শুরু করার পর সমস্যায় পড়লে আসলে কী করবে, যেটা হচ্ছে আমি এর আগে একটু ডিসকাস করছিলাম সাপোর্টের কথাটা। এটা হচ্ছে 1-to-1 যে মেন্টরশিপ, একটা সাপোর্ট টিমই থাকবে আলাদা, হ্যাঁ যারা শুধুমাত্র সাপোর্টের কথা বলবে। তারপর হচ্ছে রেকর্ডেড ক্লাস যেগুলো আছে এগুলো তাদেরকে হয়তো দেখাইতে হবে যে আমার এই যে রেকর্ডেড ক্লাসগুলো আছে এগুলো তো যারা হচ্ছে আমাদের কোর্স ইনরোল করবে এক সপ্তাহ আগে তাদেরকে ফ্রি দিয়ে দেওয়া হবে, তা আপনি জাস্ট এখানে দেখবেন, লার্ন করবেন আমাদের সম্পর্কে, দেন আমাদের কোর্সে আপনি মোটামুটি একটা ভালো পজিশনে আসতে পারবেন। এখানে একটা গেল। তারপর হচ্ছে দ্বিতীয় যে পার্ট সেটা হচ্ছে মানুষ এই যে প্রবলেমগুলো হয়েছে আর কি বা প্রশ্নগুলো হয়েছে এগুলো তো আমরা সলিউশন দিলাম আর কি। এখন হচ্ছে মানুষ কোর্স কেনার বিশ্বাস করবে তার জন্য আমাদের কী কী করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অডিয়েন্সের প্রবলেম, এটা হচ্ছে আমাদের বেসিক কিছু সলিউশন যেটা আমরা করতে পারি। এখন তাদেরকে ট্রাস্ট বিল্ড আপ করার জন্য আমাদের কী কী করা প্রয়োজন, আমরা নিজে থেকে যেগুলো করবো আর কি। সেক্ষেত্রে দেখেন যে real time student success proof, হ্যাঁ এটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ, কেননা আমি কাজ করতেছি, আমাকে দেখে আরও 10টা লোক ইনফ্লুয়েন্স হবে, সেখান থেকে 2টা লোক আমার কোর্সে ইনরোল হবে, হ্যাঁ এটা হচ্ছে মেন্টর, এটা হচ্ছে মানে সাইকোলজি আর কি। তো সেখানের জন্য আমাদের যারা রানিং যে স্টুডেন্টগুলো আছে যারা অনেক ভালো কাজ করতেছে তাদেরকে পুরো নিতে হবে, তাদের ইন্টারভিউ নিতে হবে এবং তাদেরকে মোটিভেট করতে হবে নতুন স্টুডেন্টদেরকে যে তোমরা আসলে একটা কোর্স নিতে পারো যদি আমাদের কোর্সটা আসলে ভালো হয়ে থাকে আর কি। তারপরে যেটা আছে মেন্টর অথেন্টিকেটর, অথেন্টিসিটি। তো এখানে হচ্ছে দেখেন প্রত্যেকটি মেন্টরের একটা ছবি সম্মিলিত থাকতে হবে, তাদেরকে নিয়ে মার্কেটিং করতে হবে, তাদেরকে বারবার অডিয়েন্সের সামনে প্রেজেন্ট করতে হবে। দেন একটা স্টুডেন্ট কিন্তু সেই মেন্টরকে ট্রাস্ট করবে আর কি। তার মানি ব্যাক যে গ্যারান্টি, সাপোজ সে কোর্স নিছে, কোর্স নেওয়ার পরে আমাদের প্ল্যাটফর্ম থেকে তার হয়তো যে তিনি যে এক্সপেকটেশন নিয়ে আসতেছিলেন সেই এক্সপেকটেশন হয়তো আমরা ফিল আপ করতে পারতেছি না। তো that's why তাকে একটা ওপেন বলে দেওয়া হবে যে আপনি যদি আমাদের কোর্সে না আসেন তাহলে অবশ্যই মানি ব্যাক গ্যারান্টি আপনাকে দিতে হবে। যেমন আপনি ৭,৫০০ টাকা দিয়ে যে হচ্ছে আমাদের কোর্সটা এনরোল করছেন সেটা টোটালি আপনাকে রিফান্ড করে দেওয়া হবে। এরকম একটা গ্যারান্টি আমাদের থাকতে হবে, তাহলে কিন্তু অডিয়েন্স আমাদেরকে মোর ট্রাস্ট করবে আর কি। তারপর হচ্ছে যেটা আছে যে আমাদের টিম, আমাদের যে টিমটা, আমাদের যদি ফিজিক্যাল কোনো অফিস থাকে অথবা যদি আমাদের টিম থাকে তাহলে টিম মেম্বারের সম্বলিত কিছু দৃশ্য আমাদেরকে প্রেজেন্ট করতে হবে। তারপর হচ্ছে আমাদের রিয়েল টাইম যে প্রজেক্ট, হ্যাঁ, সাপোজ যিনি যে মেন্টর কাজ করতেছে তার কিছু রিয়েল টাইম প্রজেক্ট যদি সে দেখায় তাহলে অডিয়েন্স বুঝতে পারবে যে এই রিয়েল টাইম প্রজেক্টের ক্ষেত্রে কোন কোন বেসিসে আমরা কাজ করতে পারি, ডাইরেক্ট কমিউনিকেশন কীভাবে ক্লায়েন্টের সাথে করতে হয়, একটা ক্লায়েন্ট যখন নক করে তাকে কীভাবে কনভিন্স করতে হয়, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমাদের হচ্ছে ক্লাসের মধ্যে দেখাইতে হবে আর কি, বা আমরা যখন মার্কেটিং করবো তখন আমাকে এগুলো দেখাইতে হবে। তারপর সাপোর্টের যে কথাটা আছে সেটা তো আমরা বললামই। তারপর যদি এটা এবার এখন আমরা আসি সাথে কন্টেন্ট স্ট্রাকচার আমাদের কেমন হয়, যেহেতু আমাদের হাতে সময় মাত্র 20 দিন, তো সেক্ষেত্রে আমরা অ্যাওয়ারনেসের দিকে যাবো না, আমরা জাস্ট যাবো হচ্ছে যেমন আপনারা জানেন ফানেল স্ট্র্যাটেজি আছে, যে ফানেল স্ট্র্যাটেজি এখানে খুব একটা ডিপেন্ডেবল হবে না, কারণ আমাদের টার্গেট হচ্ছে কোর্সগুলো সেল করা। তো আমরা প্রথম 10 দিন কিছু মার্কেটিং করব, কিছু কন্টেন্ট নিয়ে, সেই কন্টেন্টগুলো যারা দেখছে বিভিন্নভাবে আমাদের সাথে অ্যাটাচড হয়েছে তাদেরকে আমরা রিটার্গেট করবো আমাদের পরবর্তী কনভারসেশনের জন্য, ঠিক আছে। তো এখানে আমরা হচ্ছে দুইটা বিষয় এখানে ভাগ করছি, সেটা হচ্ছে আমাদের টাইম, আমাদের স্ট্র্যাটেজি, আমাদের কনভারসেশন কন্ট্যাক্ট মানে ক্যাম্পেইন গোলস এবং হচ্ছে আমাদের কন্টেন্ট টাইপ কী কী হওয়া উচিত। তো দেখেন এখান থেকে হচ্ছে আমরা ফেব্রুয়ারি বা 10 তারিখ থেকে ফেব্রুয়ারি 20 তারিখ পর্যন্ত একটা মার্কেটিং প্ল্যানিং করছি। সেখানে হচ্ছে আমাদের যে প্রুফ, হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের প্রুফ এবং আমাদের ইন্টেনশনটা কী এবং হচ্ছে আমাদের ট্রাস্ট বিল্ড আপ করার জন্য আমাদের কী কী করা প্রয়োজন যে কন্টেন্টের মাধ্যমে, এবং যদি কন্টেন্ট টাইপ বলেন তাহলে টেস্টিমোনিয়াল টাইপে আমাদের কন্টেন্ট যাবে, তারপরে ডেমো প্রোডাক্ট ডেমো হচ্ছে আমাদের, তারপর হচ্ছে আমাদের স্টুডেন্টের সাকসেস স্টোরি এখানে যাবে এবং শেষ 10 দিন আমরা হচ্ছে একদম ডিরেক্ট যাবো, সেখানে জাস্ট আমাদেরকে বলবো তোমরা আমাদের অ্যাডমিশনটা নিতে এখন থেকে নিতে পারো, এবং সেখানে হচ্ছে আমাদের ডেডলাইন থাকবে, আমাদের অফার থাকবে এবং আমাদের সিটিএ থাকবে। তো দেখেন প্রথম 10 দিন আমাদের 6 টাইপের কন্টেন্ট লাগবে, 6টা টাইপের কন্টেন্ট লাগবে এবং 3টা ডিফারেন্ট ওয়েতে। সাপোজ হচ্ছে ট্রাস্ট বিল্ড আপ করার জন্য এবং গ্রাফিক্স ডিজাইন এবং video editing এটা কেন প্রয়োজন, এটাকে মানুষকে লার্ন করাইতে হবে, যদিও মানুষ জানে বাট আমরা কীভাবে এটাকে মানুষকে প্রেজেন্ট করতেছি এটা আসলে মানুষের সামনে প্রেজেন্ট করতে হবে। তো প্রথমে দেখেন যে এই দুইটা স্কিল জানলে আপনার ক্যারিয়ার থেমে থাকবে না, হ্যাঁ, এটা আমাদের একটা হুক পয়েন্ট হতে পারে, এটা দিয়ে আমরা শুরু করতে পারি এবং দেন আমরা কন্টেন্টের যে স্ট্রাকচারটা আছে সেটা আসলে মানে ক্যাম্পেইন আমাদের হচ্ছে ইসের কোর্সের যে স্ট্রাকচারটা আছে সেটা আসলে আমাদের অডিয়েন্সের সামনে প্রেজেন্ট করতে পারি আমরা। তারপরে দেখেন এটা হচ্ছে আমাদের হুক পয়েন্ট এক একটা, হ্যাঁ। তারপর দেখেন গ্রাফিক্স ডিজাইন এবং video editing আজকের মার্কেট সব থেকে হাই ইনকাম কম্বো স্কিল, ঠিক আছে। এই স্কিলটা মানে গ্রাফিক্স ডিজাইন বোথ হচ্ছে video editing, এই দুইটা বিষয় যদি কোনো এই বিষয়ে যদি কোনো স্কিল আপনার থেকে থাকে তাহলে ক্লায়েন্ট যিনি আসবে তিনি যদি আপনার কাছে গ্রাফিক্স ডিজাইন করাতে চায় তাহলে কিন্তু আপনি video editing যে স্কিলটা সেটা অফার করতে পারেন, ঠিক আছে। তো এই দুইটা জিনিস কিন্তু কম্বাইন্ড। তো এই দুটো যখন কম্বাইন্ড হয়ে যায় তখন কিন্তু অডিয়েন্স বা যিনি হচ্ছে ক্লায়েন্ট তিনি কিন্তু আপনাকে মোর ট্রাস্ট করবে এবং আপনার একটা বেশি রেভিনিউ জেনারেট করার একটা পসিবিলিটি থাকে। তারপর জানেন এই যে আপনি কি জানেন যে এক বছরের ডিপ্লোমা কোর্সে ক্যারিয়ারের 10 গুণ গ্রোথ করা সম্ভব, ঠিক আছে। এই যে আমাদের কিছু হচ্ছে অ্যাওয়ারনেস টাইপের কন্টেন্ট বা কনভারসেশনাল টাইপের কন্টেন্ট যাবে, এখান থেকে যে কোনো 2 থেকে 3টা কন্টেন্ট আবার এখান থেকে নিবো আর কি। তারপর আসেন সেটা হচ্ছে কোর্সের ওভারভিউ বা মডিউলটা, হ্যাঁ, বা আমাদের যে বেনিফিটটা, আসলে কোর্স আমরা বলতেছি ঠিক আছে আমরা 70% ডিসকাউন্ট দিচ্ছি, ৭,৫০০ টাকা দাম, আমরা এক বছরের একটা ডিপ্লোমা কোর্স করাবো, বাট এখান থেকে কী কী থাকতেছে আর কি, এই বিষয়গুলো অডিয়েন্সের সামনে প্রেজেন্ট করতে হবে। যেমন দেখেন এখানে আমরা বলছি যে 240 লাইভ ক্লাস থাকবে এবং 12 জন এক্সপার্ট মেন্টর আপনাদেরকে সেই কোর্সগুলোকে ইনরোল করাবে, মানে কোর্সগুলো করাবে। এবং পরবর্তী আমাদের হুক পয়েন্টটা কী হতে পারে যে এই ডিপ্লোমা কোর্সে দুইটা আলাদা কোর্স, একদম জিরো থেকে এক্সপার্ট লেভেল পর্যন্ত এই কোর্সগুলোকে আপনাদের শেখাতে হবে, ঠিক আছে। এই একটা হুক পয়েন্ট আমাদের গেল। তারপরে কোর্স ইনরোল করার পূর্বে আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন এবং সেখানে 48 ঘন্টার, কথাটা মনে রেখেন, 48 ঘন্টার একটা ফ্রি আমাদের যে প্রিভিয়াস কারিকুলামটা আছে বা প্রিভিয়াস যে ক্লাসগুলো ছিল সেগুলো আমরা দিয়ে দিচ্ছি। আপনারা ওখান থেকে একটা আইডিয়া নিতে পারেন যে আমাদের কোর্সগুলো আসলে কেমন হওয়া উচিত। তার মানে একটা বেনিফিট দেখছেন, আমরা যখন কোনো স্টুডেন্ট একটা ক্লাস এনরোল করবে তখন কিন্তু অবশ্যই যদি ভিজিট করে তখন কিন্তু একটা 48 ঘন্টার একটা ফ্রি যে আমাদের প্রিভিয়াসলি ক্লাস সেগুলো কিন্তু সে পেয়ে যাচ্ছে, একটা বিগ অপরচুনিটি তার জন্য। তারপর এখানে দেখেন যে আমাদের থার্ড যে স্টেপটা, হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের যে স্টুডেন্টের সাকসেস স্টোরি বা জব আপডেট, ঠিক আছে। এখন স্টুডেন্টরা যে আমাদের এখান থেকে কোর্স করে তারা সাকসেসফুল হয়েছে এটা তাকে কিন্তু বোঝাইতে হবে। হ্যাঁ, তো এখানে দেখেন আমাদের স্টুডেন্টদের যে সাকসেস স্টোরি সেটা আসলে আমাদেরকে শেয়ার করতে, যেমন দেখেন এখানে একটা প্রেজেন্টেশন আমরা এখানে এরকম রাখতে পারি যে এই ছাত্রটা হচ্ছে 6 মাস আগে আমাদের কাছ থেকে কোর্স এনরোল করে এবং এখন তার মাসিক ইনকাম 15 থেকে 30 থেকে 50 হাজার টাকা, যদি সে অথেন্টিক ওয়েতে কাজটা করে, আমাদের কোনো ফেক প্রুফ এখানে কোনো প্রয়োজন নাই। তারপরে দেখেন graphics design plus video editing এখন ফুল টাইম জব হোল্ডার কীভাবে কাজ করতে পারেন, ঠিক আছে। তারপরে দেখেন যে মিস্টার XYZ, আমি জাস্ট রেখে দিয়েছি, যদি আমাদের এরকম কোনো স্টুডেন্ট থাকে যে মিস্টার XYZ এখানে ইনরোল করেছে এবং তার আপওয়ার্ক এবং ফাইবারে তার টপ রেটেড সেলার সেই হিসাবে কাজ করতেছে, হ্যাঁ, যেমন 1 বছর আগে হোক, 1.5 বছর আগে হোক বা 6 মাস আগে হোক, সে আমার কাছ থেকে কোর্স থেকে কিনছিল এবং তিনি এখন ফাইবার আপওয়ার্ক মার্কেট প্লেসে টপ রেটেড ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতেছে। সিম্পল প্রসেস, জাস্ট অডিয়েন্সকে ট্রাস্ট করানোর জন্য। এখন আসেন অডিয়েন্সকে এনরোল করানোর জন্য আমাদের কী করা প্রয়োজন আর কি। প্রথম যে 10 দিন আমরা মার্কেটিংটা করলাম, অডিয়েন্সকে আমাদের সম্পর্কে বোঝালাম, আমাদের সম্পর্কে সে ধরনের ট্রাস্ট করে সে সম্পর্কে বোঝালাম। এখন এই অডিয়েন্সকে আমাদেরকে কাস্টমার অডিয়েন্স করতে হবে, কম্বাইন অডিয়েন্স যতভাবে পারা যায়, ঠিক আছে। এটা করার পরে আমাদের এখানে নতুন পরবর্তীতে স্টেপটা হবে, পরবর্তী আমাদের আরও 6টা কন্টেন্ট লাগবে, সেখানে আমাদের কী কী থাকতে পারে, যেমন যে লাস্ট ব্যাচ, মানে last batch alert plus limited seat booking যেটা আছে সেটা আসলে দিতে হবে আর কি। যেমন ফেব্রুয়ারি হচ্ছে 2026 সাল পর্যন্ত, 26 সালে এইটা হচ্ছে আমাদের লাস্ট কল এবং এরপরে আমাদের হচ্ছে আর আমরা হচ্ছে আর এনরোলটা নিব না, এরকম একটা অ্যাডভান্স আমার থাকতে হবে। তারপর এইমাত্র যে আর মাত্র কয়েকটি সিট আমাদের খালি আছে লাস্ট ব্যাচের জন্য, আপনি যদি এটা বেছে না নেন তাহলে আপনি কিন্তু পিছিয়ে পড়বেন, ঠিক আছে? একটা কল আমাদের হইতে পারে। তারপরে লাস্ট ব্যাচ অ্যালার্ট, হ্যাঁ, যেমন এখানে ফেব্রুয়ারি না, এখানে হচ্ছে সরি জানো এখানে ফেব্রুয়ারি হবে, সিম্পল একটা মিস্টেক এখানে। আচ্ছা, এখানে দিতে পারি কি যে লাস্ট ব্যাচ অ্যালার্ট, যেমন এটা 1 তারিখে না, এটা হচ্ছে 10 তারিখে হবে, সরি 10 তারিখে। আচ্ছা, ফেব্রুয়ারি 10 তারিখ থেকে আমাদের ক্লাসগুলো কী হয়ে যাবে, শুরু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখেন এখানে আমরা তিনটে অ্যালার্ট এখানে দিলাম যে ফেব্রুয়ারি 2026 সালে যদি আপনি এই কোর্সটা ভর্তি না হন তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন, এবং এটাই হচ্ছে আমাদের সিট বুকিংয়ে মাত্র কয়েকটা ব্যাচ বা মাত্র কয়েকটা সিট খালি আছে, আপনি তাড়াতাড়ি এখানে এনরোল করবেন অথবা আপনি পিছিয়ে পড়বেন। তারপরে দেখেন যে লাস্ট অ্যালার্ট কল যে 2010 তারিখের আমাদের হচ্ছে কোর্সটা শুরু হয়ে যাবে, আপনি এখন এনরোল করুন, ঠিক আছে, একটা ব্যাপার গেল। তারপর দেখেন অ্যাডমিশনের যে ক্লোজিং কনভারসেশন, হ্যাঁ, যে আমাদের হচ্ছে মাত্র আর 48 ঘন্টা বাকি আছে, আর 3 দিন বাকি আছে, আর 2 দিন বাকি আছে, বা অথবা আর মাত্র 12 ঘন্টা বাকি আছে, এরকম কিছু অ্যালার্ট আমাদের ফেসবুক পেজে কিন্তু পোস্ট করতে হবে। Not only ওটা জাস্ট আমাদের ক্যাম্পেইনে ছাড়বো ব্যাপারটা এরকম না, আমাদের পেজেও পোস্ট করতে হবে, ঠিক আছে। যেমন এরকম অ্যালার্ট আমরা দিতে পারি যে আর মাত্র 3 দিন আছে, শেষ মুহূর্তে ভর্তি চলছে, এখনই সময় আপনাদের ফাইনাল চান্স, ঠিক আছে, এরকম একটা অ্যালার্ট আমাদের দিতে হবে। তারপরে 24 ঘন্টা বা সরি 48 ঘন্টা বাকি, ভর্তি না হলে পরবর্তী আগামী 1 বছর কিন্তু আপনি পিছিয়ে পড়ছেন, সিদ্ধান্ত সম্পূর্ণ হচ্ছে আপনার। এরকম কিছু হুক পয়েন্ট আমরা ইউজ করতে পারি। যেমন হচ্ছে এই মার্চের ভর্তি না হলে আপনি কিন্তু 25,000 টাকা দিয়ে আবার পরবর্তী মাসে ভর্তি হওয়া লাগবে, ঠিক আছে। যেমন সরি ফেব্রুয়ারিতে যদি ভর্তি না হন তাহলে মার্চে যদি আপনি ভর্তি হতে আসেন তাহলে কিন্তু 25,000 টাকা দিয়ে আপনাকে ভর্তি হতে হবে এবং সেটা অনেক কস্ট কাটিং হয়ে যাবে আর কি। তারপরে দেখেন যে ফাইনাল পোস্ট, হ্যাঁ, যেমন ফাইনাল অফার যে রানিং, ঠিক আছে, যেমন ভর্তি হওয়ার মানে এখন ভর্তি হলে 70% ডিসকাউন্ট পাবেন আর কি, আজকে মেসেজ করুন। তারপরে ভর্তি হতে চান এখনই কল করুন, আর মাত্র 12 ঘন্টা বাকি আছে। এইখানেও হচ্ছে আমাদের মার্চ হবে, হ্যাঁ, এখানে সিম্পল একটা মিস্টেক। আচ্ছা, মার্চ মাস থেকে আমাদের ভর্তি শুরু হবে। মার্চ মাস যদি আপনি ভর্তি হতে আসেন তাহলে কিন্তু ফুল যে পেমেন্টটা 25,000 টাকা, এটা কিন্তু আপনাকে পে করতে হবে। তো এই যে হচ্ছে আমাদের কন্টেন্ট স্ট্র্যাটেজি, এটাই কিন্তু আমাদের মেইন ফোকাস, ঠিক আছে। প্রথম 10 দিন এবং পরবর্তী 10 দিন আমরা কোন কোন স্ট্র্যাটেজি মার্কেটিং করব এবং লাস্টের 72 ঘন্টা, 48 ঘন্টা এবং 12 ঘন্টা আমরা কোন কোন বিষয়ে পোস্টগুলো করব, সেটা কিন্তু একটা প্রপার স্ট্রাকচার প্রয়োজন হবে। তাছাড়া কিন্তু অডিয়েন্সের মধ্যে আপনি যতক্ষণ না আর্জেন্সি ক্রিয়েট করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু অডিয়েন্স আপনার কাছ থেকে প্রোডাক্টটা নিবে না। আর প্রোডাক্ট বলতে কোর্সের কথা বলতেছি। আর যদি এরকম থাকে আপনার একটা কমিউনিটি থাকে, কমিউনিটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনার একটা এক্সাক্ট কমিউনিটি থাকে তাহলে কিন্তু তাদের মধ্যে আপনি আলোচনা করবেন, আপনার কিছু পাস্ট যারা স্টুডেন্ট যারা সাকসেস হয় তারা আসলে কথা বলবে নতুন স্টুডেন্টের সাথে, এভাবে কিন্তু একটা স্ট্রং বিল্ড আপ তৈরি হয় আর কি। এবং লাস্টে যদি আমরা আসি, আমাদের ক্যাম্পেইন প্ল্যানিংটা কী হবে, আমরা ক্যাম্পেইনটা তিনটা ওয়েতে আসলে রান করব। একটা হচ্ছে মেসেজ ক্যাম্পেইন থাকবে, হোয়াটসঅ্যাপ ক্যাম্পেইন, কল ক্যাম্পেইন এবং আলটিমেট হচ্ছে website purchase campaign. Website purchase ক্যাম্পেইনটা খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, তারপর এটা আমরা ট্রাফিকে রেখে দেবো যাতে অডিয়েন্স এসে আমাদের সম্পর্কে জানে। এবং প্রথম 10 দিন হচ্ছে ইন্টারেস্ট বেস মেটা অ্যালগোরিদমের উপর এবং ফেসবুক পেজে যারা মেসেজ করছে তাদের উপর হচ্ছে আমরা ক্যাম্পেইনগুলো লঞ্চ করব। এবং পরবর্তী 10 দিন শুধুমাত্র প্রথম 10 দিনে আমাদের যে অডিয়েন্সগুলো আমরা পেয়েছি ফেসবুক পেজে যারা মেসেজ করছে এবং ওই 10 দিনের মধ্যে যারা আমাদেরকে ভিডিও ভিউ করছে 95% পর্যন্ত, তাদের সামনে হচ্ছে আমাদের নতুন নতুন কন্টেন্টগুলো যাবে। তো এইটা হচ্ছে I think total planning. এই প্ল্যানিংটা নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করব।
আশা করি আমাদের যে টোটাল একটা আছে, গোল আছে 400 অডিয়েন্স হচ্ছে আমরা ইনরোল করবো আমাদের কোর্সে, তো এটা ইনশাল্লাহ আমরা পেরে যাবো। তো এটা এরকম প্ল্যানিং নিয়ে যদি আপনি আগান তো অবশ্যই মানুষ আপনাকে কেন কিনবে না। আপনি মানুষকে দেখাবেন, আপনি মানুষকে সোশ্যাল প্রুফ দেখাবেন, আপনার স্টুডেন্ট প্রুফ দেখাবেন, আপনার যদি ফিজিক্যাল কোনো জায়গা থেকে সেটাকে আপনি দেখাবেন, আপনি বারবার মানুষের সামনে আসেন, তারপরে না আপনি আপনাকে কাছ থেকে আসলে মানুষ কোর্সটা নিবে আর কি। তো এটা হচ্ছে আমাদের প্রপার প্ল্যানিং। তো আশা করি এই প্ল্যানিংটা আমরা সাকসেসফুল হবে। এবং এখান থেকে যদি আমি যে বিষয়গুলো শেয়ার করলাম, এখানে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে করতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো I think আমরা এটা ভালো কিছু করবো, আর এটাতে আপডেট সেটা অবশ্যই আমি আপনাদেরকে জানাবো পরবর্তী ভিডিওতে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।